গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আর একটা নতুন দিন শুরু করলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন আমি বাবুর জন্য দুধ গোলাচ্ছি, ওকে খাওয়াবো বলে। আর আমার বাবু না কদিন ধরে খুব জ্বালাচ্ছে, মানে রাতে আমাকে একদম ঘুমাতে দেয় না, আর নিজেও ঘুমায় না। তো আমি ডাক্তার ওকে দেখিয়েছিলাম, তো ডাক্তার যেদিন দেখিয়েছি পরের দিন ডাক্তার কিছু ওষুধ লিখে দিয়েছিল খাওয়ানোর জন্য, আসলে ওর খুব ঠান্ডা লেগেছে। তো ওষুধটা কেনার আগেই আমাকে দিদি ফোন করে বললো যে ওর ভ্যাকসিন আছে, মানে কালকে ওর ভ্যাকসিন গেছে। আর কাল পরশু দিন রাতেই ওকে আমি ডাক্তার দেখিয়েছিলাম। তো ওষুধটা খাওয়ানো হয়নি, আর ভ্যাকসিন হয়েছে বলে এখন অন্য কোনো ওষুধ দেওয়াও যাবে না। কালকে রাতেও জ্বরও এসেছিলো, তো আমি লিকুইড একটা ক্যালপল আছে যেটা আমাকে আগের বার ডাক্তার লিখে দিয়েছিল, সেটা আমি ঘরে রেখে দিয়েছিলাম সবসময়ের জন্য। তো ওর হালকা সর্দি জ্বর হয়েছিল, আর যেহেতু ওর ভ্যাকসিন হয়েছে তো আমি জিজ্ঞেস করে ওষুধটা খাইয়েছিলাম, জ্বরটা ঠিক কমে গেছে। কিন্তু বাবু না খুব কাঁদছে, আর যাই খাওয়াচ্ছি মানে যখনই ওকে দুধটা খাওয়াচ্ছি ও তখনই বের করে দিচ্ছে, মানে খেতে পাচ্ছে না। তো এখন সাড়ে আটটা বাজে, ও ঘুম থেকে উঠলো, সকাল সাতটায় ঘুমিয়েছে, সাড়ে আটটায় উঠে গেছে। তো এখন ওকে আমি একবার খাইয়ে দিচ্ছি, জানি না ও এটাও বের করে দেবে কি না, তো ও ভয়তে ভয়তে খাওয়াচ্ছি। আর ও এখন নিচের ঘর থেকে উপর ঘরে আসলো, আমি ওকে জিজ্ঞেস করছি যে তুমি কি দোকান খুলবে আজকে? ও বলছে হ্যাঁ, আমি রান্না বসিয়ে দিয়েই এসছি। আর ছুটকি দেখো পেছনে, ও ঘুম থেকে উঠে গেছে, ওরও পরীক্ষা চলছে এখন। তো বাবুকে এখন খাওয়াবো আমি, খাইয়ে দাইয়ে তারপরে ওকে একটু শুইয়ে দিয়ে আমি নিজে কাজ করবো। আর এখন না একদম ঘুম হচ্ছে না আমার, কদিন ধরে না খুব জ্বালাচ্ছে। আর দেখো আমি যে ব্লগ করছি সেটাও জানে না, দেখেই হেসে দিয়েছে। তো এখন বাবুকে খাওয়াচ্ছি আমি। আর যেহেতু রাতে এখন ঘুম ঠিকঠাক হচ্ছে না, বাবু কোনো সময় হওয়ার পর থেকে সেভাবে আমাকে রাতে জ্বালায়নি, কিন্তু ওর শরীরে খুবই কষ্ট হচ্ছে বলে এখন জ্বালাচ্ছে আমাকে রাতে, মানে ওর নিজেই কষ্টতে আমাকে কষ্ট দিচ্ছে আর কি। তো এখন আমি বাবুকে খাইয়ে দিয়েছি, আর আমার ভাগ্য অনেক ভালো, এবার খাওয়ালাম আর বমি করলো না, মানে দুধটা আর বের করে দিল না। তো এখন ওকে শুইয়ে দেবো, ও এখন শুয়ে শুয়ে এখানে খেলবে, আর ততক্ষণে আমি একটু চা করে খেয়ে নেবো আর নিজেও ফ্রেশ হয়ে নেবো।
তো বাবু বাবুকে ওখানে শুইয়ে দিলাম, এবার মশারিটা দিয়ে দেবো, ও এখন এই ফুলটা দেখবে, দেখে খেলবে। আর এখন আমার প্রচুর কাজ, কিচ্ছু করা হয়নি এখনও। আমার বাবু তো ঘুমিয়ে পড়েছে। মনা তুই এই খাটে বস, ওখানে মশারি দিতে হবে, মশা থাকতে পারে, বুঝলি?
আমি তো আছি।
আর ছুটকি তো পরীক্ষা দিতে যাবে, ওকে এখন বিস্কুট আর দুধ দিলাম, কারণ সকালে রুটি রেখেছি, ছুটকি রুটি খাবে না, তাই বিস্কুট দিয়ে দুধ দিয়ে এখন খাবে। যাওয়ার সময় ভাত আছে, ডাল আছে, ডিম ভেজে দেবো, খেয়ে চলে যাবে, এখন পরীক্ষা দিতে যাবে। কিন্তু এখানে তুই দেখতে পারবি না, যদি
লাইট একবার অফ করো একবার।
দাঁড়া, যদি মশায় কামড়ায় তুই দেখতে পারবি না। তুই ওই খাট
আমার এখানে ঠিক আছে, আমি তো দেখতে পাচ্ছি। মশা কামড়ালে আমি তো ওর দিকে তাকাচ্ছি।
চলো তোমাদের দেখাই আমাদের দোকানে রান্না বান্না কত দূর হয়েছে। এদিকে কত দূর এগোলো?
এই রান্না এগোচ্ছে।
ও এটা হচ্ছে বিরিয়ানির চিকেন ভাজা হচ্ছে এই যে, আর এদিকে হচ্ছে পোলাও হচ্ছে, আর এদিকে আলু আর কিছুটা চিকেন ভাজা হয়ে গেছে। চলো খেয়ে নাও, রুটি আর দুধ নিয়ে এসেছি আমি। এটা হচ্ছে আমার জন্য আর এটা হচ্ছে ওর জন্য। আমি আবার এই রুটি খাই না, মানে ভালো লাগে না, বেশি মিষ্টি মিষ্টি লাগে। তো দুধ তো খাওয়া হয়ে গেল, দুধ রুটি। এখন রান্নার জোগাড় করব। এদিকে অনেকদিন ধরে বাঁধাকপিটা রয়েছে ফ্রিজে, আর কালকে শাকটাও কেনা হয়েছে। তো ভাবছি শাকটা রেখে দিই, বাঁধাকপিটা আগে করি, কারণ বাঁধাকপিটা না কেমনটা হয়ে যাচ্ছে, এটাই আগে করি। খাচ্ছি এখন কাজু কিশমিশ খাচ্ছি।
হ্যাঁ,
শীত পড়লে বাঁধাকপি এই শাক এগুলো খেতে বেশ ভালো লাগে, কিন্তু ধনে পাতা আনা হয়নি। সবজিওয়ালা আসলে ধনে পাতা রাখতে হবে। দেখো বাঁধাকপিটা কেমন হয়ে গেছে। তো দেখো রান্না করে নিয়ে এই যে এনাকে খেতে দিয়ে দিয়েছি, এই ঘরেই খাচ্ছে কারণ বাবু এখানে ঘুমাচ্ছে। আর আমার অনেক কাজ হয়ে গেল, এখন শুধু এই ঘরটা একবার মোছা বাকি আছে আর উপরের ঘরটা। আর বাবুকে তো আজকে স্নান করাবো না, তেলও মালিশ করা যাবে না বাবুকে। কালকে ভ্যাকসিন দিয়েছে, তেল মালিশ করতে তেল দিতে বারণ করেছে। আর স্নানও করাবো না আজকে, ওয়েদারটা ভালো না, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি নামবে এরকম। তো একটু হালকা গা মুছিয়ে দেবো, তাই ওয়েট করছি। আজকে রান্না করেছি হচ্ছে এই বাঁধাকপি
মাছের মাথা ছাড়া,
আর আলু ভাজা আর ডাল।
আলু ভাজা, আলু ভাজা বাটার ছাড়া।
বাঁধাকপি মাছে ধর মাছের মাথা পাইনি তাই দিইনি। আলু ভাজা করেছি আর মুসুর ডাল করেছি, এমনি পেঁয়াজের ডাল। সব খাবার তোলা হয়ে গেছে গাড়িতে, এখন বেরোবে। আমাদের দেখো এখানে পুরো মেঘ করে, মানে মেঘ মেঘ টাইপের করে এসেছে, ক্যামেরা ঠিক বোঝা যাচ্ছে না কিন্তু অনেকটাই মেঘ করে আছে। শীতকালে যেমন হয় দুপুরবেলা তেমন। আর শুনছি দুই একদিনের মধ্যে বৃষ্টিও নামবে। চলো যাও, আমিও বাবুকে নিয়ে উপর ঘরে যাই। এখন আর নিচের ঘরটা পুছিনি, বাবু ঘুমাচ্ছে, নিচের ঘরটা পুছে তারপর উপর ঘরে যাব।
তো খেয়ে দিয়ে দোকানে চলে গেল। তার বেশ কিছুক্ষণ পর বাবু উঠেছে। আমি নিচের ঘরটা মুছেছি, উপরের ঘরটা মুছেছি, তারপর মাঝখানে অনেক কাজ করেছি, তারপরে গিয়ে আমার বাবু উঠলো। আর এখন ওকে একটু গরম জল করে গাটা পুছিয়ে দিয়েছিলাম আর মাথাটা পুছিয়ে দিয়েছিলাম। ওকে আর ডাকিনি, ও ঘুমাচ্ছিল বলে ওঠায়নি, কারণ কারণ না ও রাতে ঠিকঠাক ঘুমায়নি, কালকে অনেক রাতে ঘুমিয়েছে। তো এবার ঘুমটা কমপ্লিট হয়নি, আর নিচের ঘরটা একটু অন্ধকার তো ঘুমিয়েছে বেশ ভালো। তার আর স্নানও করাবো না বলে আমি ওকে ডাকিনি। তো এখন ওকে একটু গা পুছিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। সকালে জামা প্যান্ট একটা পাল্টেছি, আবার এখন পাল্টালাম। তো এখন একটু ভালো মুড আছে, যেহেতু অনেকটা ঘুমিয়েছে, ঘুমটা কমপ্লিট হয়েছে ওর, তার জন্য এখন একটু মুডটা ভালো আছে। আর এই নখগুলো দেখেছো হাতের কি বড় হয়েছে, নখগুলোকে খুব তাড়াতাড়ি কাটাতে হবে, তাই তো বাবা? জামা প্যান্ট পরে একেবারে শুয়ে আছে। হ্যাঁ কি বাবা? আর এখন হাতাওয়ালা জামা পরাইনি, কারণ এই জামাটা কিছুক্ষণ একবার খাওয়াতে গেলেই জামাটা খুলতে হবে, কারণ এখানে দুধ ফেলে দেয়। যদি ভালো থাকে তো ফেলবে না, যদি ওর মুড ভালো থাকে, নয়তো জামা পাল্টাতে হয় ঘন ঘন। তাই আমি বিকেলের দিকে ওকে হাতাওয়ালা জামা পরিয়ে দেবো। এখন একটু নখটা ওর কেটে দিই।
তো এখন সন্ধে, সন্ধে না, হ্যাঁ সন্ধেই বলা যায়, সন্ধে এখন বাজে সাড়ে পাঁচটা। আর জাস্ট এখন এলাম বাড়িতে। এই দেখো ঘড়িটা তোমার দেখিয়ে দিচ্ছি, এখন বাজে সাড়ে পাঁচটা। বাড়িতে এসে দেখছি বাবুকে খাওয়াচ্ছে শর্মিলা, আর আমি তো বাসনগুলো সব কলপারে রেখে দিয়ে এলাম। তো একটা মানে ছেলে বলতে পারো, জেনুইন একটা ভালো ছেলে পেয়েছি, সে এখন কাজ করছে, মানে বিকেলটা করছে আর কি। তার কাজের মাঝখানে এসে এই সাড়ে পাঁচটা ছটা থেকে এসে সে আমাকে বাজার করে দেওয়া, পেঁয়াজ আলু এগুলো কেটে দেওয়া, আদা রসুনের পেস্ট করে দেওয়া, তারপরে গামলাগুলো বড় বড় যে বাসনগুলো ওগুলো সব মেজে দেওয়া, আর বাকি বাজারগুলো করে দেওয়া, এগুলো সব ও করে। এবার যদি কলকাতা যাওয়ার থাকে সেটা আমি করে নিই সেগুলো। তো এই জাস্ট দোকান থেকে এসে এখন একটু রেস্ট নিই, রেস্ট নিই বলতে একটু বসে খাবো, তারপর আবার বেরিয়ে যাবো নিউ মার্কেট।
বন্ধুরা এখন হচ্ছে সন্ধে পার হয়ে রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়েছে, প্রায় সাড়ে নটা বাজে। আর এতক্ষণ তো আমি বাবুকে নিয়েই ব্যস্ত ছিলাম, মানে ওকে খাওয়ানো, ওকে ওকে নিয়ে খেলা করা, ও ঘুমায়নি, এখনও জেগে আছে দেখো তোমরাই, ও এরকম জেগে থাকে। আর এই মশারির ভিতরে আমি ওই যে কাগজের ফুলগুলো দিয়েছি, ওগুলো ধরে ধরে খেলবে। এই এই দুটোকে কি করেছে দেখো, আর এইটাকে এখন ধরেছে, ওগুলো ধরে দুমড়ে মুচড়ে একাকার করে। তো এখন আমি যাব রান্নাঘরে। আর যেহেতু আজকে আমি রান্না সবই করেছি, শুধু ভাতটা করিনি, কারণ কালকে রাতে ভাত যেটা করেছিলাম সেটা অনেকটাই বেশি ছিল, সেটা খেয়েছিলাম দুপুরবেলা গরম করে। তো এখন অল্প করে ভাত বসাবো, আর কালকের কিছু সবজি কাটবো।
চলে আসলাম রান্নাঘরে, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভাত হচ্ছে, ও ছোটো হাঁড়িতে করে বসিয়েছি অল্প করে। আর নিচের ঘরেও আলু কেটেছিল বিরিয়ানির জন্য, সেখান থেকে এরকম এরকম আলুগুলো নিয়ে এসেছি। এটা ঘরের জন্য একটু বাদছাদ দিয়ে ঘরের জন্য করব। কালকে কিছু, কালকে কি রান্না করবো সেটা সবজি এখন কেটে রাখবো আমি। এই যে শাক আছে, যেটা তোমরা সকালে দেখলে, বাঁধাকপিটা আজকে করেছি, শাকটা এখন কেটে রাখবো, কারণ সকালবেলা এত সকালে প্রচুর ব্যস্ত থাকি আমি, এত ব্যস্ত থাকি যে এগুলো কেটে ধুয়ে রান্না করা আমার কাছে একটু চাপ হয়ে যায়, যেহেতু বাবুকে নিয়ে সময় কেটে যায়। সকালে তো আবার নিজেরও কাজ থাকে, সকালে টিফিন করা, তারপরে যদি এগুলো করা থাকে তাড়াতাড়ি করে ধুয়ে পাকলে বসিয়ে দিতে পারবো, তাই করে রাখবো। আর এখানে দেখো বেগুন রয়েছে, এখানে সবজি আছে, এটা দুধের প্যাকেট আছে, এটা রেখে আসতে হবে ফ্রিজে। এখানে বেগুন আছে, সিম আছে, এগুলো এখন কেটে কেটে।
তো।
আর ও তো নিচের ঘরে খুব কাজ করছে, মানে কাজ তো একজন একজন দাদা এসে সে করে, কি হাতে হাতে বাজারঘাট করে দেওয়া, সেগুলো তো করছে, জল আনা ঘরে, তো এখন সেগুলোই করছে। চলো একটু তাড়াতাড়ি করে কেটে রাতে রান্না করে খেয়ে নিই।